আশুলিয়ায় শিক্ষার্থীদের পুড়িয়ে মারার মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম ও ৪ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে ট্রাইব্যুনালের পরোয়ানা; শেখ হাসিনাকে ফেরত পেলে সুগম হবে বিচারের পথ।
ঢাকা ১৯ আসনের সেই সময়ের যে এমপি ছিল সাইফুল ইসলাম, সে নিজ হাতে অস্ত্র নিয়ে গুলি বর্ষণ করেছে পুলিশের পাশাপাশি ছাত্রলীগকে নিয়ে।
১৭ বছর পর কারামুক্ত হলেন বিএনপি নেতা আব্দুস সালাম পিন্টু। গণহত্যার সাথে জড়িত সন্ত্রাসীদের জায়গা হবে না বিএনপিতে, ঠাকুরগাঁওয়ে বললেন ফখরুল।
একটি গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করা, রেস্টোরেশন অফ ডেমোক্রেসি, জনগণের যে শাসন, সেই শাসনকে স্থাপিত করতে হবে।
চাঁদপুরে জাহাজে ৭ জন নিহতের কারণ উদ্ঘাটন করতে পারেনি পুলিশ। ৮ থেকে ৯ জন হামলা চালায়, আইনশৃঙ্খলা বাহিনীকে তথ্য দিয়েছেন বেঁচে থাকা জুয়েল।
আমরা সরকারের কাছে, প্রশাসনের কাছে আমরা এই নিরাপত্তাহীনতা থেকে মুক্তি চাই।
আমার ছেলের বয়স 16 বছর, 10 দিন আইছে, আমি এর বিচার চাই।
ইশারায় বলতেছে, কাগজে লিখে দিছে আমাদের কিভাবে এইটা সংগঠিত হয়েছে।
সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্রের বিপুল অর্থ লেনদেনে সাবেক সচিব ইসমাইলের সম্পৃক্ততা পেয়েছে দুদক। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক প্রতিমন্ত্রী স্বপনের নামে মামলা। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। ৫ আগস্ট আশুলিয়ায় ৬ শিক্ষার্থীর মরদেহ পুড়িয়ে ফেলার ঘটনায় দায়ের করা মামলায় ঢাকা ১৯ আসনের তৎকালীন সংসদ সদস্য সাইফুল ইসলাম সহ ৪ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মঙ্গলবার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেন। প্রসিকিউশন ও তদন্ত সংস্থার আবেদনের প্রেক্ষিতে এই আদেশ দেন ট্রাইব্যুনাল। পরে গণমাধ্যমকে ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, ৫ আগস্টে ৬ শিক্ষার্থীকে গুলি করে হত্যার পর পরিকল্পিতভাবে লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে। এই ঘটনায় সাভার আশুলিয়ার তৎকালীন সংসদ সদস্য সাইফুল ইসলামের সম্পৃক্ততা পাওয়ায় তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা চাওয়া হয়। এছাড়া নাম গোপন রেখে আরও ৪ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধেও গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। ২৬ জানুয়ারি গ্রেপ্তারি পরোয়ানা যা তামিলের বিষয়ে শুনানির দিন ধার্য করা হয়েছে। আরেক প্রশ্নের জবাবে চিফ প্রসিকিউটর বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনা গেলে বিচার কাজ আরও সহজ হবে।
আশুলিয়া এলাকায় এই ঘটনার সময়ে গুলি বর্ষণের সাথে ঢাকা ১৯ আসনের সেই সময়ের যে এমপি ছিল সাইফুল ইসলাম, সে নিজ হাতে অস্ত্র নিয়ে গুলি বর্ষণ করেছে পুলিশের পাশাপাশি ছাত্রলীগকে নিয়ে। তিনি সহ এই লাশ পোড়ানোর ঘটনার সাথে সেই সময় কর্মরত চারজন পুলিশ অফিসারকে আমরা শনাক্ত করেছি। এই চারজন আর সাইফুল ইসলাম ঢাকা ১৯-এর এমপি সেই সময়ের, তার বিরুদ্ধে আমরা গ্রেপ্তারি পরোয়ানা জারির জন্য আবেদন করেছিলাম। আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আজকে, বলেছেন ইমিডিয়েটলি তাদেরকে অ্যারেস্ট করে আদালতে সোপর্দ করার জন্য।
১৭ বছর পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান এবং সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু। সকালে গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে ছাড়া পান তিনি। এর আগে তার মুক্তির কাগজ কারাগারে পৌঁছায়। যাচাই বাছাই শেষে তাকে মুক্তি দেয় কারা কর্তৃপক্ষ। ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন পিন্টু। ২০০৮ সালের জানুয়ারি মাস থেকে তিনি কারাবন্দী ছিলেন। সম্প্রতি এই মামলায় খালাস পেয়েছেন তিনি। সরাসরি জিয়াউর রহমানের সমাধিতে যাবেন তিনি।
আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে এই দেশে আসতে দেওয়া হয় নাই, তার উপরে বিভিন্ন মামলা দিয়ে তাকে আজকে বাইরে রাখা হয়েছে। আমি আশা করি আপনারা ধৈর্য ধারণ করবেন। আমরা বিএনপি এবং অঙ্গ সংগঠনের সমস্ত নেতা কর্মীরা আমরা যাতে তারেক রহমানের যে নির্দেশ, সেই নির্দেশ বাস্তবায়ন করতে পারি, সেই দিকে আপনারা লক্ষ্য রাখবেন।
গণহত্যার সাথে জড়িতদের বিএনপিতে জায়গা দেওয়া হবে না, এমন হুঁশিয়ারি দিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঠাকুরগাঁও প্রেস ক্লাব চত্বরে জেলা বিএনপির উদ্যোগে অসহায় ও দরিদ্রদের মাঝে কম্বল বিতরণ করা হয়। সেখানে জেলা ও পৌর বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বিএনপি মহাসচিব বলেন, দুর্নীতি ও ফ্যাসিবাদ থেকে উত্তরণের একমাত্র উপায় গণতন্ত্র প্রতিষ্ঠা করা। জনগণের শাসন প্রতিষ্ঠিত করতে তাগিদ দেন তিনি। সন্ত্রাসের সাথে জড়িতদের বিএনপিতে না নেয়ার বিষয়ে দলের প্রতিটি সেক্টরের নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া আছে বলেও জানান মির্জা ফখরুল।
দুর্নীতি ফ্যাসিবাদ থেকে উত্তরণ একমাত্র উপায় হচ্ছে এটি গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করা, রেস্টোরেশন অফ ডেমোক্রেসি, জনগণের যে শাসন, সেই শাসনকে স্থাপিত করতে হবে।
১৫ বছরে দেশে গুম ও হত্যার শিকার হাজারো মানুষের খবর পাওয়া যাচ্ছে না, এমনটাই জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। দেড় যুগ পর গাইবান্ধায় কর্মী সম্মেলন করেছে দলটি। এতে যোগ দিয়ে আমির বলেন, শেখ হাসিনা সরকারের আমলে দফায় দফায় অত্যাচার জুলুম হয়েছে। ২০০৬ সালে লগি বৈঠায় তাণ্ডব চালিয়ে আওয়ামী লীগ সরকার ৫৪ জন মানুষ খুন করেছে। পিলখানা হত্যাকাণ্ডের তদন্ত রিপোর্ট আলোর মুখই দেখেনি। সমাবেশ উপলক্ষে বিভিন্ন উপজেলা ও ইউনিয়ন থেকে জমায়েত ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা যোগ দেয়।
15.5টি বছর সারা দেশ জুড়ে ছোপ ছোপ রক্ত আর কাড়ি কাড়ি লাশ। এই দুষ্কর্ম করেছিল তৎকালীন সরকার, এই জন্য তাদের দিকে তীর পড়বে এই ভয়ে তারা কিন্তু রিপোর্টগুলো পেশ করে নাই, জনগণকে জানতে দেয় নাই।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানের ফোন আলাপ হয়েছে। এ সময় ধর্ম নির্বিশেষে সব মানুষের অধিকার রক্ষার প্রতিশ্রুতি ব্যক্ত করেন তারা। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে এমন তথ্য জানানো হয়। তাতে বলা হয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধানের সাথে কথা বলেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। একটি চ্যালেঞ্জিং সময় বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান সুলিভান। এ সময় ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষের মানবাধিকারের প্রতি সম্মান প্রদর্শনের ব্যাপারে প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন তারা। একটি সমৃদ্ধ, স্থিতিশীল ও গণতান্ত্রিক বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্রের সমর্থন পুনর্ব্যক্ত করেন জ্যাক সুলিভান। বাংলাদেশ যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হবে সেগুলো মোকাবেলায় যুক্তরাষ্ট্রের সমর্থন অব্যাহত রাখার কথাও উল্লেখ করেন তিনি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব কথা বলছেন, আমরা সরাসরি চলে যাচ্ছি তার বক্তব্যে।
অনেক হাই, ওদের একদমই একদমই নাই বলতে গেলে, এরকম নমিনাল রেটে তারা লেন্ডিং করেন। তো এটাই ছিল আমাদের আজকের ইয়ে, আপনারা কোশ্চেন করতে পারেন। আপনারা আমি তো বলছি, আপনি দেখবেন আমি পুরোটা, আমি এইটাতে আপনার ক্যাবিনেটের থেকে যে ডিসিশনগুলো আপনারা দিবে, এটা ওয়ার্ডিংয়ের একটা বিষয় আছে, তো সেই জন্য একটা অনেক সময় হয় যে নীতিগতভাবে এটা অনুমোদন না চূড়ান্ত অনুমোদন, সেই জন্য আমি বললাম যে ডিসিশন এসছে, আপনারা একটু জাস্ট ওয়েট করেন, you will get the full decision.
মাননীয় প্রেস সচিব, আমার নাম মনিরুজ্জামান উজ্জ্বল, আমি জাগো নিউজের প্যানেল এডিটর হিসেবে আছি। আপনি বললেন যে সাউথ কোরিয়া খুব কম লেন্ড যেটা দেয় সেটা খুব কম ইয়েতে দেয়, ইন্টারেস্টে দেয়। সেই ইন্টারেস্টের ইয়েটা কি বলা যাবে যে কত কমে দেয়, যাতে আমরা অন্য কোনো দেশের সাথে তুলনা করতে পারি?
আপনি এটা তো এই এগ্রিমেন্টটা কিন্তু মানে আমাদের একটা ওদের অ্যাজ এ ট্রেড, ওদের সাথে আমাদের ট্রেডের একটা এগ্রিমেন্ট, এটা একটা লেন্ডিংয়ের বিষয়টা না। আমি এমনি জাস্ট আপনাদেরকে একটা ব্যাকগ্রাউন্ড দিলাম যে সাউথ কোরিয়া এখন কোথায় গিয়েছে সেটার উদ্দেশ্যে। আপনি এটা লেন্ডিংয়ে কি পরিমাণ বা বোরোয়িং রেট বা এটার ইন্টারেস্ট রেটটা আপনি একটু ইআরডিতে জানতে পারবেন, please.
Thank you very much.
আমি বিডি নিউজ থেকে
হ্যাঁ বলেন মলি।
আমি শেখ হাসিনার দুর্নীতির যেই অভিযোগ, শেখ হাসিনা এবং তার পরিবারের দুর্নীতির অভিযোগ নিয়ে আপনারা কতটুকু তথ্য এখন পর্যন্ত জানতে পেরেছেন সেটি জানতে চাচ্ছি। আর উপদেষ্টা মাহফুজের ফেসবুক পোস্ট নিয়ে
সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। আমরা সরাসরি ছিলাম সেখানে। চাঁদপুরের ৭ নৌ শ্রমিক খুনের ঘটনায় তদন্ত শুরু করেছে নৌ পুলিশ। ময়নাতদন্ত শেষে মরদেহগুলো স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। এদিকে এমন নৃশংসতার ঘটনায় বিক্ষোভ করেছে চাঁদপুরের নৌযান শ্রমিকরা। প্রত্যেক শ্রমিক পরিবারকে ২০ লাখ টাকা ক্ষতিপূরণ এবং রাষ্ট্রীয় মর্যাদায় দাফনের দাবি জানিয়েছে নূরজাহান শ্রমিক নেতারা।
10 দিন আইছে রে বাবা।
নিহত ৭ নৌশ্রমিকের স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে চাঁদপুর জেনারেল হাসপাতাল পরিবেশ। অপঘাতের এই মৃত্যু কোনোভাবেই মানতে পারছে না পরিবারগুলো। পরিবারের উপার্জনক্ষম ব্যক্তিকে হারানো মানুষগুলো দাবি তুলেছেন নিরাপদ নৌপথ আর সুষ্ঠু তদন্তের।
আমার ছেলের বয়স 16 বছর, কাল 10 দিন আইছে, আমি আর বিচার চাই। আমার ছেলে রবিবার দিন 7টা বাজে কোথায় কোথায় নেই আমার সাথে।
এই সুষ্ঠু বিচারটাই চাই আমরা, যাতে পরবর্তীতে আর কোনো নাবিক ভাই যাতে এই সমস্যায় না পড়ে।
স্বজনদের পাশে দাঁড়িয়েছে শ্রমিক সংগঠনগুলো। নিহত শ্রমিকদের প্রত্যেকের পরিবারে ২০ লাখ টাকা ক্ষতিপূরণ এবং রাষ্ট্রীয় মর্যাদায় দাফনের দাবি তাদের। ২৬ ডিসেম্বরের মধ্যে হত্যাকারীরা গ্রেপ্তার না হলে কর্মবিরতির ঘোষণা দিয়েছেন নেতারা।
আসামিদেরকে আগামী ২৬ তারিখের মধ্যে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি দাবি করতেছি।
আগামী ২৬ তারিখ রাত দিবাগত রাতের মধ্যে যদি এই খুনিগুলারে অ্যারেস্ট করা না হয়, তাহলে রাত 12টা 1 মিনিট থেকে সারা বাংলাদেশের নৌযান শ্রমিক কর্মবিরতিতে পালন করবে।
প্রত্যেক মৃত ব্যক্তির পরিবারকে ২০ লক্ষ টাকা রাষ্ট্রীয়ভাবে ক্ষতিপূরণ দিতে হবে।
ঠিক।
তার পাশাপাশি তাহারকে এই আমার এই ভাইদেরকে শহীদি মর্যাদা রাষ্ট্রীয়ভাবে দিতে হবে।
নিহতদের মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করেছে পুলিশ। এরই মধ্যে পাওয়া বেশ কিছু ক্লু নিয়ে এগিয়েছে তদন্ত।
আমরা ইতিমধ্যে বেশ কিছু ক্লু পেয়েছি, যেগুলো তদন্তের স্বার্থে আমরা বলতে পারতেছি না। শোয়া অবস্থায় তাদের মৃতদেহগুলো দেখতে পাই এবং অত্যন্ত ধারালো দেশীয় অস্ত্র দ্বারা মাথায় এবং গলায় আঘাত করা হয়। এ থেকে যেটা মনে হচ্ছে যে এটা পূর্ব পরিকল্পিত।
ঘটনার রাতে গুরুতর জখম জুয়েল রানা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। শ্বাসনালী কেটে গেলেও তিনি শঙ্কামুক্ত বলে জানিয়েছেন চিকিৎসকরা। কাদের পলাশ, যমুনা নিউজ, চাঁদপুর।
চাঁদপুরের ৭ নৌ শ্রমিক খুনের ঘটনার ব্যাপারে বিস্তারিত সবশেষ তথ্য জানবো। চাঁদপুরে রয়েছেন আমার সহকর্মী তাজনুর ইসলাম। তাজনুর, ৭ জনকে হত্যার ঘটনায় কোনো মামলা হয়েছে কিনা? আপনি জানাচ্ছিলেন হত্যার মোটিভ ডাকাতি হতে পারে এবং এরপরে পরবর্তীতে বিচারের দাবি জানিয়েছেন তারা নৌ শ্রমিকরা, এবং তারা হুঁশিয়ারিও করেছেন যে পরবর্তীতে কর্মবিরতি। তো সে ব্যাপারে আমাদেরকে জানাবেন, সবশেষ পুলিশ কি বলছে এ ব্যাপারে।
দেখুন, সেই আন্দোলনের যে কোনো কর্মসূচির ব্যাপারে কিন্তু এখন অবধি নতুন কোনো কর্মসূচি ঘোষণা কিংবা আরও কোনো আলোচনা সেরকম কিন্তু এখনও কোনো সিদ্ধান্ত আসেনি। একই সঙ্গে আরেকটি যুক্ত করতে চাই যে মামলার যে প্রক্রিয়া, যে ঘটনাটি, অর্থাৎ হাইমচর থানায় একটি মামলা হওয়ার কথা, কিন্তু সেই মামলাটি এখন অবধি হয়নি। কেননা কিছুক্ষণ আগেই আমরা নৌ পুলিশের যিনি এসপি রয়েছেন তার সঙ্গে কথা বলছিলাম, তিনি যেমনটি জানিয়েছিলেন যে মামলাটা এখনও হয়নি। আসলে মামলাটা কোন তরফ থেকে হবে, যারা ভুক্তভোগী অর্থাৎ হত্যাকাণ্ডের শিকার যারা হয়েছেন তাদের পরিবারের তরফ থেকে মামলা হবে কিনা, কিংবা এই যে জাহাজে ঘটনাটি ঘটেছে সেই জাহাজের যিনি মালিক রয়েছেন তিনি মামলাটি করবেন কিনা, এই সব মিলিয়ে এক ধরনের দ্বিধা কিংবা এক ধরনের প্রশ্ন রয়ে গেছে। তবে পুলিশ যেটি জানিয়েছে যে তারা আজকে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করবেন, যদি কেউই সেইভাবে উদ্যোগী হয়ে কোনো মামলার যে কার্যক্রম সেটিতে যুক্ত না হন, সেক্ষেত্রে পুলিশ হয়তো বাদী হয়ে নিজেরাই মামলা করবেন। তবে এরই মধ্যে যেটি হচ্ছে যে 6 জনকে এরই মধ্যে সেই 6 জনের মরদেহ হস্তান্তর করা হয়েছে, একজন বাকি রয়েছে যাকে পরবর্তী সময় হস্তান্তর করা হবে।
ধন্যবাদ আপনাকে তাজনুর। সাবেক স্থানীয় সরকার প্রতিমন্ত্রী স্বপন ভট্টাচার্যের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। একই সাথে সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারের ৪৩ কোটি টাকার লেনদেনের সাবেক সচিব ইসমাইল হোসেনের সম্পৃক্ততা পেয়েছে কমিশন, জানান দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। দুপুরে দুর্নীতি দমন কমিশনে এক সংবাদ সম্মেলনে এমন তথ্য জানিয়েছেন তিনি। বলেন, স্বপন ভট্টাচার্যের বিরুদ্ধে ২ কোটি ৪৮ লাখ টাকার বেশি সম্পদ ও ৪১ কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেন পাওয়া গেছে। আর স্বপন ভট্টাচার্যের স্ত্রী তন্দ্রা ভট্টাচার্যের বিরুদ্ধে ৫ কোটির বেশি সম্পদ ভোগ দখল ও ১০টি ব্যাংক অ্যাকাউন্টে ১০ কোটি টাকার বেশি সন্দেহজনক লেনদেনের অভিযোগে মামলা করেছে দুদক।
আমাকে কিন্তু উল্টাপাল্টা প্রশ্ন করলে কিন্তু হবে না।
এছাড়াও রাজশাহী ৫ আসনের সাবেক এমপি মনসুর রহমানের বিরুদ্ধে ৩ কোটি টাকার বেশি আয় বহির্ভূত সম্পদ অর্জন ও ভোগ দখলের অভিযোগে মামলা করেছে দুদক।
আমি আমার জানা থাকলে আমি আপনাদের সাথে শেয়ার করব। করবেন তারা, এবং এটার সাথে অভিযোগ প্রমাণের সহায়ক এবং অভিযোগ সংশ্লিষ্ট স্বপন ভট্টাচার্য সাবেক প্রতিমন্ত্রী জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত ২,৪৮,৭১,১৫১ টাকার স্থাবর অস্থাবর সম্পদ অর্জন পূর্বক ভোগ দখলে রাখা এবং নিজ নামে ১৯টি ব্যাংক হিসাবে ৪১,৬৪,৮২,৩৩৪ টাকা
অস্বাভাবিক লেনদেনের অভিযোগে এটি মামলা রুজু হয়েছে।
বিমানের শক্তিশালী বোমা পেতে রাখা আছে, যে কোনো সময়ে বিস্ফোরণ ঘটবে। অজ্ঞাত ব্যক্তির টেলিফোনের এমন খবরে সতর্ক হয়ে উঠল পুরো বিমানবন্দর। ডাকা হলো স্পেশাল সিকিউরিটি ফোর্স। চারদিক থেকে ঘিরে ফেলা হলো অবতরণ করা বিমানটিকে। কয়েক মিনিটের শ্বাসরুদ্ধকর অভিযানে যাত্রীদের উদ্ধারের পর নিষ্ক্রিয় করা হলো বোমাটি। তবে এটি সত্যিকারের কোনো ঘটনা নয়। জরুরি পরিস্থিতিতে উদ্ধার অভিযানের সক্ষমতা ঝালাই করতে শাহজালাল বিমানবন্দরে চালানো হলো বিশেষ নিরাপত্তা মহড়া। নাহিদ ইসলামের ক্যামেরায় আরও জানাচ্ছেন আব্দুল্লাহ তুহিন।
কক্সবাজার থেকে উড়ে আসা -8 মডেলের বিমানটিতেই শক্তিশালী বোমা থাকার খবর আসে। কিছু বুঝে ওঠার আগেই বাইরে থেকে ঘিরে ফেলল এয়ারফোর্স, এপিবিএন, র্যাবের সমন্বয়ে বিশেষ নিরাপত্তা বাহিনী। জরুরি খবরে ছুটে এলো ফায়ার সার্ভিস, প্রস্তুত অ্যাম্বুলেন্স। আহতদের দ্রুত হাসপাতালে নিতে উড়ে এলো বিমান বাহিনীর বেল হেলিকপ্টার। নিরাপদে বের করে আনা হলো আতঙ্কিত যাত্রীদের। বম ডিসপোজাল ইউনিটের নেতৃত্বে তল্লাশি চালিয়ে শনাক্তের পর ব্রিফকেসে থাকা বোমাটি উদ্ধার এবং নিষ্ক্রিয় করলেন বিশেষজ্ঞরা। হঠাৎ করে দেখে মনে হলো সত্যিকারের কোনো অভিযান, কিন্তু না। বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলামের নেতৃত্বে চালানো হলো নিয়মিত উদ্ধার তৎপরতার জরুরি মহড়া।
ধন্যবাদ জানাই অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দকে, যারা তাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন।
দুবছর পর পর চলা মহড়াটি পর্যবেক্ষণ করেন সিভিল এভিয়েশনের চেয়ারম্যান।
এই বছরে বাংলাদেশে আইকাওয়ের অডিট অনুষ্ঠিত হবে, সাথে সাথে আমরা ফেডারেল এভিয়েশন অথরিটিরও অডিটের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো এই মহড়ার কার্যক্রম সেই অডিটে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি আশাবাদী।
দৃষ্টিনন্দন থার্ড টার্মিনাল চালুর সাথে সাথে নিরাপত্তা ব্যবস্থাও শক্তিশালী হবে বলেও জানানো হয় মহড়া থেকে। যে কোনো ধরনের সন্ত্রাসী ঘটনা বা দুর্যোগ বা যে কোনো ক্রাইসিস থেকে যাত্রীদের নিরাপদে বেরিয়ে আনার জন্য বা যাত্রীদের নিরাপদ করার জন্য যতটুকু সক্ষমতা দরকার একটি আন্তর্জাতিক মানের বিমানবন্দরের, সেই তুলনায় শাহজালালের সক্ষমতা খুবই কম। তাই আন্তর্জাতিকভাবে তাদের সাথে তাল মিলিয়ে চলতে গেলে এই নিরাপত্তা ব্যবস্থা এবং প্রশিক্ষণ আরও উন্নত করা দরকার বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আব্দুল্লাহ তুহিন, যমুনা নিউজ, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা।
এনসিএল টি-20-র প্রথম আসরের চ্যাম্পিয়ন হয়েছে রংপুর বিভাগ। ফাইনালে আলাউদ্দিন বাবু আর মুকিদুল মুগ্ধর পেসে মাত্র ৬২ রানে অল আউট হয় ঢাকা মেট্রো। ৫ উইকেট হারিয়ে টার্গেট চেঞ্জ করে শিরোপাটা নিজেদের করে নেয় রংপুর। সিলেটে টসে হেরে আগে ব্যাটিং করতে নেমে শুরুতে মুকিদুল মুগ্ধ পেসে নাকাল হয়ে পড়ে পরে ঢাকা মেট্রো। মুগ্ধ একাই ফেরান ওপেনার ইমরানুজ্জামান আনিসুর।